Hello friends, garden and kitchen lover Shefali চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। তো দেখুন, এই যে গোলাপ গাছগুলো, এগুলো আমার কোকোপিটের মধ্যে বসানো, অল্প অল্প করে কোকোপিটের মধ্যে বসিয়েছিলাম। এইগুলো ডাল কাটিং করে যে চারাগুলো বিক্রি হয়, <clears throat> গত বছর আমি জানুয়ারি ফেব্রুয়ারি মাসের দিকে কিনেছিলাম। তো তারপর ছোট্ট ছোট পটের মধ্যে এগুলোকে কোকোপিট দিয়ে রেখেছিলাম, সেগুলো শেকড় সুন্দরভাবে গ্রোথ হওয়ার পর আবারও আমি এইভাবে মাটির পটে 8 ইঞ্চি 10 ইঞ্চির পটে ট্রান্সফার করেছিলাম। তো আজকে সেগুলো আমি খাওয়ার দেব। দেখুন, এখানে নিয়ে নিচ্ছি মিক্স জৈব সার তো ছিলই, তার সাথে নিয়ে নিচ্ছি ডিমের খোসা গুঁড়ো এবং চায়ের পাতা, শুকনো চায়ের পাতা, সব কিছুই দেখুন একসাথে রেখেছিলাম। চা গাছের জন্য ডিমের খোসা এবং চায়ের পাতা হচ্ছে একদম অমৃত, প্রচুর পরিমাণে ফুল ফল আনতে এবং গাছের গ্রোথ করতে সাহায্য করে। তার সাথে তো কলার খোসার গুঁড়ো প্লাস হাড় গুঁড়ো, শিংকুচি, বিভিন্ন রকম মাইক্রোনিউট্রিয়েন্ট সব কিছু মিশিয়ে মিক্স জৈব সারটা বানিয়েছিলাম, সেটা সমস্ত ফল গাছে দিয়েছি। সেই একই সারের সাথে আরও বেশ কিছুটা চায়ের পাতা শুকনো করে রাখা এবং তার সাথে ভার্মি কম্পোস্ট, ডিমের খোসার গুঁড়ো, চায়ের পাতার, কলার খোসার গুঁড়ো সব কিছু একসাথে মিশিয়ে আমরা আজকে দিয়ে দেবো। তো কোকোপিটের গাছে কিন্তু খুব ভালোভাবেই হয়, সমস্ত রকম সবজি, ফুল, ফল কিন্তু কোকোপিটে করা যায়। এর আগে আমি ফল গাছও করেছি, কলা, মালবেরি, ব্ল্যাকবেরি সমস্ত কিন্তু কোকোপিটে আমার খুব সুন্দরভাবে ফল গাছগুলো হয়েছে। আর সবজি তো ভেন্ডি, চাল কুমড়ো, মিষ্টি কুমড়ো অনেকবারই করেছি। তো <clears throat> যত শীতের হ্যাঙ্গিং যে সমস্ত পিটুনিয়া, গ্যাজেনিয়া সমস্ত কিছু আমি কোকোপিটে করি। তারপরেই প্রথম আমি গোলাপ গাছ কোকোপিটের মধ্যে করেছি, সেইগুলোকে আজকে ভরপুর মাত্রায় খাবার দিয়ে দেবো। কেননা এই অক্টোবর মাসে ডাল কাটিং, খাবার দেওয়া সব কিছু আমাদের করে নিতে হবে, যাতে আগামী সিজনে অর্থাৎ শীতে আমরা খুব সুন্দর বড় বড় সাইজের এবং প্রচুর পরিমাণে গোলাপ ফুল পাই। তো দেখুন, সমস্ত উপকরণকে খুব ভালো করে মিশিয়ে নেওয়া হচ্ছে। তারপর আমি হালকা হাতে, দেখুন এটা খুরপির কোনো দরকার নেই, কেননা কোকোপিট তো একদম হালকা, জাস্ট আঙুল দিয়ে নাড়িয়ে দিলেই কিন্তু চারিদিকে সরে যাচ্ছে, দেখেই বুঝতে পারছেন। এর আগে আমি কোকোপিট এবং ভার্মি কম্পোস্ট দুটো দিয়েই লাগিয়েছিলাম, বিশেষ কোনো সার কিন্তু দেওয়া হয়নি। এরপর একটু যে যেমন পট সেই অনুযায়ী এক মুঠো দু মুঠো করে সার দিয়ে দেব। তারপর আবারও নতুন করে কোকোপিট চাপিয়ে দেব, কেননা খুব অল্প অল্প কোকোপিটের মধ্যে আমি গাছগুলো বসিয়েছিলাম, যেহেতু এগুলোর রুটিন খুব বেশি ছিল না, কেননা এগুলো তো ছোট ছোট ডাল কাটিং দিয়েই চারা বানানো, আর সেই জন্য অল্প করে কোকোপিটের মধ্যে বসিয়েছিলাম। দেখুন, গ্রীষ্ম বর্ষা সমস্ত কিছু চলে গেছে, গাছগুলো কিন্তু আমার বেশ সুস্থই রয়েছে, কেননা কোকোপিটের সাথে আমি ভার্মি কম্পোস্ট এবং বালি মিশিয়ে নিয়েছিলাম, যার ফলে ড্রেনেজটাও খুব ভালোভাবে হয়ে গেছে, বর্ষাতেও কোনো রকম ক্ষতি হয় না। তাহলে আপনারা খুব সহজেই কিন্তু কোকোপিটের মধ্যে গোলাপ গাছ বসাতে পারেন। তারপর এইভাবে যতগুলো গাছ রয়েছে সমস্ত গাছে সার দেওয়ার পর আমি আবারও নতুন করে কোকোপিট দেখুন ওপর থেকে চাপিয়ে দিচ্ছি। কোকোপিট হালকা বালি এর সাথে মিশিয়ে দিয়ে দিচ্ছি। তো এইভাবে গোলাপ গাছের পরিচর্যা করুন। আর যে সমস্ত জারবেরা গাছগুলো ছিল সেগুলোও আজকে আমি রিপোর্ট করলাম, অর্থাৎ একটা টবে যে গাছগুলো প্রচুর পরিমাণে বেরিয়ে যায় সেগুলোকে ভেঙে দুটো তিনটে করে আমরা দুটো তিনটে টবে বসিয়ে দিতে পারি। ফলে একটা গাছ থেকে কিন্তু আপনারা অনেকগুলোই চারা পেয়ে যাবেন। এর আগের দিন আমি দেখিয়েছিলাম কিভাবে স্ট্রবেরি চারা আপনারা প্রতিস্থাপন করবেন। একই নিয়ম, স্ট্রবেরি এবং জারবেরা ফুল গাছ দুটোই ক্রাউন অংশ মাটির উপরে রাখতে হবে, মাটির যেন চেপে না যায়। অর্থাৎ যে একদম ডগা থেকে গোড়া থেকে যে পাতাগুলো বেরোচ্ছে সেই ক্রাউন অংশটা মাটির তলায় চলে গেলে কিন্তু অবশ্যই গাছ বাঁচানো যাবে না। তো একইভাবে সমস্ত বালি টালি দিয়ে আমি এইভাবে ড্রেনেজ করে নিয়েছি প্রথমে। তারপর দেখুন এই যে ভাগ করে নেওয়া গাছগুলোকে বসিয়ে দিচ্ছি। তারপরে এটাকে হচ্ছে কয়েকদিন একটু ছায়াযুক্ত জায়গায় রেখে দিতে হবে, যেহেতু আমরা এগুলো মাটিগুলো সরিয়ে চারাগুলো বের করেছি। তারপর সরাসরি রোদে রেখে দিলে কোনো অসুবিধা হবে না। এর জন্যও নিয়েছি মাটি, ভার্মি কম্পোস্ট এবং প্রচুর পরিমাণে বালি নিয়ে নিয়েছি, যাতে ড্রেনেজটা খুব ভালো হয়। অর্থাৎ জারবেরা গাছ আমার কোনো শেডের তলায় থাকে না, একদম শেডের ওপেন ছাদেই থাকে। দেখুন চারাগুলো বের করতে গিয়ে কোনো কোনো গাছের গোড়ায় একটুও মাটি নেই, কিন্তু এইভাবে বসালে গাছ একটাও মরবে না, সুন্দরভাবে কিন্তু হয়ে যাবে আর খুব সুন্দরভাবে কিন্তু ফুলও হবে। আগের বছর বিশেষ কারণবশত আমি টাইম পাইনি জারবেরা প্রতিস্থাপন করার জন্য, তাই খুব একটা ফুল হয়নি। আশা করছি এবছর প্রচুর পরিমাণে ফুল পাবো।